রায় অফিসে ফিরে আসতেই রাইকে নিজের ভালোবাসার কথা বলে দিল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রাই স্রোতকে বলছে, তুই কি বলতে চাস যে আমি রেজিগনেশন লেটারটা উইথড্র করে নিতাম? তখনই স্রোত বলতে থাকে, দেখ দিদি ভাই, আমার তো সেটাই মনে হচ্ছে, কারণ যে সবার সামনে ক্ষমা চাইতে পারে, নিজের ভুলটা বুঝতে পারে, সে আর যাই হোক কোনো খারাপ লোক হতে পারে না, সে মহান। সেই জন্য নিজের ভুলটা সবার সামনে তোর কাছে স্বীকার করতে পেরেছে। সে যে ভুল করেছিল সেটা কিন্তু উনি স্বীকার করেছে, কারণ এ বাড়িতে আসলে যে উনি অপমানিত হতে পারে সেটা জানার পরেও কিন্তু এ বাড়িতে উনি এসেছেন। যা শুনে রায় অবাক হয়ে যায়। তারপরে রায় বলতে থাকে, কে বলেছে ওনাকে আসতে? আমি বলেছিলাম ওনাকে আসতে? তুই জানিস না স্রোত, ওই দিন আমাকে কি বলেছিল? উনি আমাকে চোর অপবাদ দিয়েছিল, অবিশ্বাস করেছিল। তখন স্রোত বলতে থাকে, হ্যাঁ দিদি ভাই, আমি সবকিছু শুনেছি বৌমনির কাছে, তারপরেও বলবো, নিজের ভুলটা তো উনি বুঝতে পেরেছে, আর তাছাড়া তোর কাছে এসে ক্ষমা চেয়েছে, তোর কিন্তু তাকে ক্ষমা করে দেওয়া উচিত ছিল। তখন রায় বলতে থাকে, না না, অতটা মহান আমি হতে পারবো না, ওনাকে আমি কিছুতেই ক্ষমা করতে পারবো না, কারণ উনি আমার আর্থিক অবস্থার সুযোগ নিয়েছিল। না হলে আমার আর্থিক অবস্থা খারাপ বলেই কি আমি চুরি করতে পারি বল? সে আমাকে চোর ভেবেছিল। কেন কেন চোর ভাবলো? আমি কি সত্যিই চুরিটা করেছিলাম? করিনি তো। তখন স্রোত বলতে থাকে, দেখ দিদি ভাই, আমার মনে হচ্ছে যে ওনাকে যে এত অপমান করলো মা আর দাদা মিলে, তাতে তোরও খারাপ লেগেছে। যে অপমানটা করেছিস তাতে আমি জানি তোরও খারাপ লাগছে। তখনই রায় বলতে থাকে, না না, আমার কেন খারাপ লাগবে, আমি তো ওনাকে অপমান করিনি। আর যেচে পড়ে উনি অপমানিত হতে আমাদের বাড়িতে আসলেই বা কেন? ওনাকে তো আমি আসতে বলিনি। উনি জানে একটা মেয়ের বাড়িতে গেলে ওনাকে অপমান করতে পারে, তাহলে একটা মেয়ের বাড়িতে এরকম না বলে হুট করে কেন চলে আসবে উনি? তখন এ কথা শুনে স্রোত অবাক হয়ে যায় আর বলতে থাকে, থাক দিদি ভাই, তারপরেও আমি বলবো, যা বলছি আমি ঠিকই বলছি, আমি বুঝতে পেরেছি উনি খুব ভালো মানুষ। তখন রাই চুপ করে থাকে আর বলতে থাকে, দেখ উনি ভালো মানুষ হোক আর যাই হোক, তারপরেও উনি আমার সাথে যেটা করেছে তার জন্য আমি কখনোই ওনাকে ক্ষমা করতে পারবো না। তারপরে স্রোত বলতে থাকে, দেখ দিদি ভাই, উনি কিন্তু তোর স্যালারিটা তোকে পাঠিয়ে দিয়েছে। তখন রাই এ কথা শুনে বলতে থাকে, হ্যাঁ শুধু স্যালারিটা পাঠায়নি তো, উনি ডাবল করে পাঠিয়েছে, ডাবল দিয়েছে আমার স্যালারির, কারণ আমার ক্ষতি হয়েছে তো, আমাকে উনি অপমান করেছে, ভুল বুঝেছে, তার ক্ষতিপূরণ হিসেবে উনি আমাকে ডাবল স্যালারি দিয়েছে। জানিস তো, যাদের টাকা আছে তারা মানুষকে কখনো মূল্য দিতে শেখে না, শুধুমাত্র টাকার অহংকারে মানুষকে অপমান করতে থাকে, ভাবে যে অপমান করব, টাকা দেবো, তাহলেই তো ক্ষতিপূরণ হয়ে যাবে। জানিস তো, এরকম ভাবে অনেকেই অনেকের এরকম ক্ষতি করে টাকা দিয়ে ক্ষতিপূরণ করে দেয়। কারো ছেলে মরে গেলে, আহা ছেলে মরে গেছে, নাও টাকা নাও, ক্ষতিপূরণ হয়ে গেল। কারো ইনকাম করার একমাত্র সোর্স মারা গেছে, ও আহা নাও টাকা নাও, তাহলে হয়ে গেল। দেখলি তো দাদা ভাইয়ের যখন এরকম অ্যাক্সিডেন্ট হলো, ওদেরই কোম্পানির দোষ ছিল, ওদেরই সবকিছু খারাপ থাকাতে দাদা ভাইয়ের এরকম একটা অ্যাক্সিডেন্ট হলো, কিন্তু কি করলো, অল্প কটা টাকা দিয়ে আমাদেরকে মুখ বন্ধ করে দিল। কেন? আমাদের আর্থিক অবস্থা ভালো ছিল না বলে।
তখনই স্রোত বলতে থাকে, হ্যাঁ দিদি ভাই, আমি জানি তো, আমার মনে আছে, সবটা মনে আছে, কিন্তু অল্প কিছু টাকা দিয়েছিল, আমরা তো কিছু করতে পারিনি বল, আমাদের বাড়ির অবস্থা ভালো না সেই জন্য। তখন রায় বলতে থাকে, সেই জন্যই তো আমি যাদের টাকা আছে তাদেরকে আর বিশ্বাস করতে চাই না, তাদের সাথে আর কোনো রকম কোনো যোগাযোগও করতে চাই না, টাকাটা আমি ফেরত দেবো। হ্যাঁ, উনি আমাকে স্যালারি টাকাটা দিয়েছে সেটা রাখবো, কিন্তু স্যালারি বাইরে যে টাকাটা আছে ওনাকে আমি ফেরত দিয়ে দেবো। যা শুনে স্রোত অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে অনির্বাণের বোন আর বোনের হাজবেন্ড আসে। তখন অনির্বাণ বাহির থেকে খাবার অর্ডার করতে থাকে। তারপরে অনির্বাণের বোন এসে বলতে থাকে, আচ্ছা কুটি দাদা, তোর কি হয়েছে রে বলতো, এবার বল, সবটা বল। তখন অনির্বাণ বলে, কি জানতে চাস বল, আমি কেমন আছি সেটা? তখনই ওর বোন বলে, না না, তুই কেমন আছিস সেটা আমি তোকে দেখেই বুঝতে পারি, কিন্তু তোর অবস্থা কি সেটা বল। তখন অনির্বাণ বলতে থাকে, আসলে আমি এখানে আর থাকবো না, আর এই বাড়িটাও সেজন্যই ছেড়ে দিচ্ছি, আমি মুম্বাইতে শিফট করব। তখনই ওর বোন কথা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছিস তুই, তোর এত রানিং একটা বিজনেস, তুই এটা ছেড়ে চলে যাবি? আর ওখানে গেলে তুই বিজনেসটা করবি কি করে? তখন অনির্বাণ বলে, না না, ব্যবসাটা ছেড়ে দেবো কেন, এখান থেকে গুটিয়ে নিয়ে আমি মুম্বাই গিয়ে শিফট করব, ওখান থেকেই আমি বিজনেসটা আবার রানিং করব। আর আমাদের যেই ক্লায়েন্টগুলো রয়েছে তাদের সাথে আমি মুম্বাই থেকেই ডিল করব, তাদের সার্ভিস আমি ওখান থেকেই দেবো, আর মাঝে মাঝে এখানে আসবো তো। তখনই ওর বোন শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে, হঠাৎ করে তুই এরকম একটা বিজনেস এখান থেকে নিয়ে চলে যাবি কেন, কি হয়েছে তোর? তখন অনির্বাণ বলে, আমার এখানে পোষাচ্ছে না জানিস তো, হয়তো বা কলকাতায় আমাকে চাচ্ছে না, তাই চলে যাচ্ছি। তখনই একথা শুনে ওর বোন বলতে থাকে, না না, আমার মনে হচ্ছে অন্য কিছু, কলকাতায় এমন কেউ আছে যে তোকে দুঃখ দিয়েছে তাই না, তার সাথে রাগ করে তুই চলে যাচ্ছিস। জানিস তো, দুঃখ পেলে মানুষ এরকম করে, হয় রিভেঞ্জ নেয়, না হলে তাকে ছেড়ে অনেক দূরে চলে যায়। কে সে? তারপরে অনির্বাণ এ কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, না না, সে কেউই না, আসলে এটা আমাদের অফিসিয়াল ব্যাপার, তুই বুঝতে পারবি না। তখন ওর বোনের হাজবেন্ড বলতে থাকে, তারপরেও এত ভালো একটা বিজনেস, রানিং বিজনেস এভাবে ছেড়ে চলে যাবে, এটা হলো নাকি? তখন অনির্বাণ বলে, কিছু করার নেই, আমার এখানে পোষাচ্ছে না, তাই আমি চলে যাব, আর কি করব। আর ওইদিকে স্রোত রায়কে অনেক বোঝাতে থাকে আর বলতে থাকে, দিদি তুই জলটা খা, মাথা গরম করিস না তো, এরকম মাথা গরম তো তোকে আমি কোনোদিনও করতে দেখিনি, তারপরেও তুই একটু ভেবে দেখিস, এরকম করে মাথা গরম করিস না, একটিবার অন্তত দেখা করতেও তো পারতি। তখন রায় বলতে থাকে, না না, আমি আর কখনোই ওই অফিসে ফেরত যাব না, কিছুতেই না, ওই অফিসের সাথে আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই। তারপরে দেখা যাবে অনির্বাণ অফিসে বসে আছে। হঠাৎ করেই রায় গিয়ে দরজা নক করে আর অনির্বাণ রায়কে দেখে চমকে যায়। তখন রায় এগিয়ে আসলেই অনির্বাণ বলতে থাকে, মিস মুখার্জি আপনি ফিরে এসেছেন, আপনি এসেছেন? তখনই রায় বলতে থাকে, আপনি এত করে বললেন না এসে পারি আমি, আপনি ডেকেছেন। তখন অনির্বাণ বলে, সত্যি আপনি আমার কথা রেখেছেন? আমার কথা রেখে আপনি অফিসে এসেছেন? আমি যে কি খুশি হয়েছি রাই, আপনাকে বলে বোঝাতে পারবো না। এই বলেই রায়ের হাত ধরে বলতে থাকে, জানেন তো, আমি ভেবেছিলাম এই কলকাতা শহর ছেড়ে আমি অনেক দূরে চলে যাব, মুম্বাই শহরে চলে যাব। তখনই রায় বলতে থাকে, কেন, আপনি কেন চলে যাবেন? আমি এরকম কে হই আপনার যে আপনি আমার সাথে রাগ করে এখান থেকে চলে যাবেন?
তখনই অনির্বাণ রাইকে কাছে টেনে নেয়। কাছে টেনে নিয়ে বলতে থাকে, কেন আপনি জানেন না আপনি আমার কে হন? সত্যি জানেন না আপনি? তখন এই কথা শুনে রাই অবাক হয়ে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। তারপরে অনির্বাণ বলতে থাকে, রাই আপনাকে আমার দরকার, I need you, I love you Rai, I love you. কথা বলে রাইকে জড়িয়ে ধরে অনির্বাণ, আর রাইও চুপ করে থাকে। ওইদিকে দেখা যাবে অনির্বাণ স্বপ্নে রাইকে I love you, I love you বলছে আর সাথে সাথে বসে পড়ে। তারপরে অনির্বাণ বলতে থাকে, কি ব্যাপার, আমি এরকম একটা স্বপ্ন কেন দেখলাম? কেন দেখলাম এরকম একটা স্বপ্ন? রাই কি তাহলে ফিরে আসবে? না, কখনোই তো রাই ফিরে আসবে না। রাই আমাকে কখনোই ক্ষমা করতে পারবে না। তারপরে দেখা যাবে রাইও শুয়ে আছে, স্রোত ঘুমিয়ে পড়েছে। তখন রাই স্রোতের কথাগুলো মনে করতে থাকে আর বসে ভাবতে থাকে, না স্রোতের কথাগুলো একদমই ফেলে দিতে পারি না, আমার সত্যি খারাপ লাগছে, নিজের কাছে আর নিজেকে কত লুকোবো, আমার সত্যিই খারাপ লেগেছে, স্যারকে এতগুলো অপমান সহ্য করতে হলো আমার জন্য, কিন্তু আমি কোনো রকম কোনো প্রতিবাদ করলাম না। কেন করলাম না? স্যারের জন্য আমার কেনই বা এত খারাপ লাগছে? আমি সত্যি নিজেকে নিজে ক্ষমা করতে পারছি না। স্যার তো আমার কাছে ক্ষমা চেয়েছে, নিজের ভুলটা নিজে বুঝতে পেরেছে, তারপরেও আমি স্যারের জন্য কিচ্ছু করতে পারলাম না। স্যারকে আমার সামনে এতগুলো অপমান সহ্য করতে হলো। সরি স্যার, আপনার জন্য আমি কিচ্ছু করতে পারলাম না। এইভাবেই রায় অনেক কষ্ট পেতে থাকে। তারপরে সকালবেলায় দেখা যাবে স্রোত রেডি হচ্ছে কলেজ যাওয়ার জন্য। তখন রায় এসে খাবার দিয়ে যায় আর বলতে থাকে, খেয়ে নে। তখন স্রোত বলে, দিদি ভাই তুই তুই কোথায় যাবি? তখন রায় বলতে থাকে, আসলে আমার দুইটা ইন্টারভিউ আছে, সেখানে যেতে হবে। তবে তুই কালকে যে কথাগুলো বলেছিলি একদম ফেলে দেওয়ার মতো না। সত্যি মানুষের মনে মহত্ব না থাকলে এভাবে সবার সামনে কেউ ক্ষমা চাইতে পারে না। স্যার সত্যি অনেক ভালো। তখন স্রোত বলে, দিদি ভাই তুই আমার সাথে রাগ করিসনি তো? তখন রায় বলতে থাকে, না না, আমি তোর সাথে রাগ করবো কেন? তবে আজকে স্যারের সাথে একবার যোগাযোগ করব। স্যারকে ওই টাকাটা, বাড়তি টাকাটা, স্যালারি থেকে যে বেশি টাকাটা দিয়েছে ওটা ফেরত দিতে হবে। তখন স্রোত বলে, না না দিদি ভাই এখন দরকার নেই, লোকটা তো এমনিতে কষ্ট পাচ্ছে। তখন স্রোত রায় বলতে থাকে, না যেহেতু ওই কোম্পানির সাথে কোনো সম্পর্কই রাখবো না, তাহলে এটা রেখে আর লাভ কি বল, মিটিয়ে দেবো। ওইদিকে অনির্বাণকে অনির্বাণের বোন অনেক কথা জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু অনির্বাণ কিছুতে কোনো উত্তর দেয় না। তখনই রায় অনির্বাণকে ফোন করলেই অনির্বাণ ওখান থেকে চলে যায়। তারপরে রায় বলতে থাকে, আসলে স্যার আপনি যে আমার স্যালারিটা দিবেন সেটা আমি ভাবতেই পারিনি, তবে অ্যাকাউন্টসে মনে হয় প্রবলেম হয়েছে, আমার স্যালারিটা ডাবল করে দেওয়া হয়েছে, আপনি একটু যোগাযোগ করবেন? তখন অনির্বাণ বলে, না রাই, ওইটা কোনো ভুল হয়নি, ইচ্ছে করে দেওয়া হয়েছে। আপনাকে যেই হ্যারাসমেন্টটা আমার কোম্পানি থেকে করা হয়েছিল তার ক্ষতিপূরণ হিসেবে আপনাকে আমি দিয়েছি সেটা। তখন রায় বলে, সরি স্যার, এটা আমি নিতে পারবো না, ফেরত দিয়ে দেবো। তখন অনির্বাণ বলে, না না, আপনি ফেরত দিতে পারবেন না। কিন্তু রায়